মানুষ এসে পাথরের মধ্যে আঁকতে পারবে, এসে সঙ্গে সঙ্গে পাথরে এঁকে কীভাবে প্রসেসিং করতে হয় সে জিনিসটাও জানতে পারবে।
পৌনে বারোটা বাজে আজকে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কলা ভবন, মানে যেখানে নন্দন উৎসবটা হবে। এই যে
কতদিন পরে দেখা হলো, কেমন আছো?
একদম বিন্দাস।
মেনলি ডাকার তোমার কারণ হচ্ছে এখন নন্দন মেলা প্রস্তুতি চলছে।
আচ্ছা, নন্দন মেলা।
হ্যাঁ, আমরা শান্তিনিকেতনে শুধু পৌষ মেলাটাই অনুভব করি, মানে পৌষ মেলাটাই জানতে চাই, পৌষ মেলাটা কেমন হচ্ছে, কি হচ্ছে। এখানে দুটো মানে আমাদের শান্তিনিকেতনের জন্য বলা ভুল, মানে আমরা শান্তিনিকেতনের বাইরেও অনেক লোকজন এখানে প্রচুর আসেন, কিন্তু এই নন্দন মেলাটার যে কি আনন্দ করে আমরা নন্দন মেলাটা কাটাই, শীতকালে প্রথম আনন্দটা আমাদের হয় নন্দন মেলা দিয়ে শুরু।
আচ্ছা, প্রত্যেক বছর পয়লা ডিসেম্বর ও সেকেন্ড ডিসেম্বর নন্দন মেলাটা হয় যেখানে, সেই নন্দন মেলার প্রাঙ্গণে আমি এই রাত পৌনে বারোটার সময় চলে এসেছি এবং সেটা এসেছি আমাদের এই টিঙ্কুদার সাথেই চলে এসেছি। এখন যাই নন্দন মেলার প্রস্তুতিটা কেমন চলছে একটু দেখি। এই যে আমাদের টিঙ্কুদা,
এসো।
আমি আছি নন্দন মেলা প্রাঙ্গণে আছি। আর এই মুহূর্তে বিশাল তোড়জোড়ের প্রিপারেশান চলছে, কারণ সামনেই নন্দন মেলা। আর এই মুহূর্তে আমার সামনে রয়েছে নন্দন মেলার যে কলা ভবনেরই একজন ছাত্র, তার কাছ থেকে কিছু ইনফরমেশান জেনে নিই। নমস্কার ভাই, তোমার নাম?
নমস্কার, আমার নাম নভনীল গাইন,
আচ্ছা, তুমি কোন ইয়ারের ছাত্র?
আমি bachelor final year.
Bachelor final year. তো এই যে নন্দন মেলার যে মানে অনুষ্ঠানটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি কি পারপাসে হচ্ছে?
হুম। এটা অ্যাকচুয়ালি পারপাসটা হচ্ছে গিয়ে আমাদের এই যে এখানে মেলাটা হয়, এখান থেকে যে ফান্ড আমরা পাই বা যে টাকাটা ওঠে সেটা আমাদের ছাত্রদের ফান্ডে যায়, মানে হেলথ কেয়ার ফান্ডে, স্টুডেন্ট এইড ফান্ড আমরা ওটা বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই ফান্ডে আমাদের পুরো টাকাটা যায়, তো তার জন্যই এই পুরো প্রচেষ্টা।
যায়।
আর নন্দলাল বসুর যেহেতু জন্মদিন, সেই উপলক্ষে এই পুরোটা।
কবে জন্মদিনটা? কবে?
জন্মদিন তিন তারিখ।
তিন তারিখে জন্মদিন, তো তার আগে
তো আমাদের এক তারিখ দু তারিখ মেলা হয়,
তিন ডিসেম্বর,
মেলা হয়।
তিন তারিখ সকালবেলা আমরা মোমবাতি মিছিল হয়, নিয়ে ওখান থেকে নন্দলাল বসুর বাড়ি যাওয়া হয়।
ডিসেম্বর
আচ্ছা
ওখানে গিয়ে সবাই গান হয়, তারপর গিয়ে মিষ্টি খাওয়া হয়, ওখান থেকে দেওয়া হয়, তো ওটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তারপরে গিয়ে আমাদের দুপুরবেলা পিকনিক হয়।
আচ্ছা।
ওই দিন।
তো এই এইটা হলো নন্দলাল বসুর বাড়ি।
তো এই যে পুরো যে এত প্রিপারেশন হচ্ছে, সব তোমরা এই কলা ভবনের ছাত্ররা মিলেই করো?
হ্যাঁ হ্যাঁ।
শুধু ছাত্রছাত্রী।
আচ্ছা, ছাত্র এবং ছাত্রী সবাই আছে।
হ্যাঁ, সবাই আছে।
আচ্ছা আচ্ছা। আর এই খরচ আপাতত তোমরাই বিয়ার করছো?
না না না, এই খরচ আপাতত ফান্ড আমাদের এই যত কাজ করা হয় এইখানে, যত আপনি স্কাল্পচার দেখছেন বা যে ফুড স্টল বসবে, সবই মানে আমাদের টিচাররা দেয়।
একটা ফান্ড আছে, হুম হুম, টিচাররা দেয়, আর ওর থেকে যা লভ্যাংশ হবে মোটামুটি তোমাদের ফান্ডে বা
হ্যাঁ। হ্যাঁ, আমাদের স্টুডেন্ট এইড ফান্ডেই জমা হয়।
ওকে ওকে, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
তো বাঁধা হচ্ছে, স্ট্রাকচার বাঁধা হয়ে যাওয়ার পর এখানে বিশাল বড় মেলা হবে। তো যেটা জন্যই আমি আজকে এই ব্লগটা বানাচ্ছি, যে যাতে আপনারা তাড়াতাড়ি চলে আসতে পারেন, কারণ নন্দন মেলা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। এখানে মোটামুটি কিছু একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে, যেটা এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না, সেটা মেলা না শুরু হওয়া পর্যন্ত আমরা এখানে বুঝতে পারছি না যে এখানে আলটিমেটলি এখানে এই জিনিসটা কি হচ্ছে।
के जो हमारे सराउंडिंग्स में जो वेस्ट मटेरियल्स हैं, हाँ, उनको यूटिलाइज करके ज़ीरो वेस्ट प्रिपेयर करके, मतलब विदाउट एनी वेस्ट और without any expensive material, without creating new waste, हम लोग एक स्ट्रक्चर प्रिपेयर कर, एक interactive collaborative work.
কনসল, আচ্ছা, ওয়েস্ট মেটেরিয়ালসে, আচ্ছা, ওকে ওকে,
आप कौन से ईयर का स्टूडेंट हो?
Second year B bachelors, Bihar.
आप कहाँ से? वाह, क्या बात।
Bihar সে। এখানে যে স্ট্রাকচারটা বানানো হচ্ছে, এই স্ট্রাকচারটা একেবারে কমপ্লিটলি ওয়েস্ট মেটেরিয়ালস দিয়ে, যেখানে কোনো রকম হাই কস্টের কোনো কিছু জিনিস এখানে ইউজ হচ্ছে না। লো কস্ট মেটেরিয়ালস, বিশেষ করে ওয়েস্ট মেটেরিয়ালস দিয়ে একটা স্ট্রাকচার বানানো হচ্ছে। ওই যে কলা ভবনের সমস্ত ছাত্ররা রাত্রে এখন সবাই রাত জেগে কাজ করছে, কারণ সামনেই নন্দন মেলা। তো এই যে আমার সামনে রয়েছে আরও কিছু দুজন ছাত্র।
কোন ইয়ার বলে দাও।
কোন ইয়ার?
আহ, আমার নাম ঋষিক মুখার্জি, আমি আহ, কলাভবনের মাস্টার্স ফাইনাল ইয়ারের ছাত্র, গ্রাফিক্স ডিপার্টমেন্টে।
আচ্ছা
তো আমরা একটা স্কাল্পচার করছি নন্দনমেলাতে, যেখানে একটা বিশাল বড় করে স্কাল্পচার করা হচ্ছে।
আচ্ছা,
তো সেটারই প্রস্তুতি চলছে এখন, সেটা আমরা করছি এখন। সারারাত্রির হয়তো ব্যাপারটা হবে, সেটা আছে।
সারা রাত?
হ্যাঁ, আর এই বছর নন্দনমেলায় আমাদের একটা ওয়ার্কশপ আছে লিথোগ্রাফি, যেটা আমি কন্ডাক্ট করছি এবং আমাদের বন্ধুবান্ধবরা মিলে কন্ডাক্ট করছি, যেটা হচ্ছে লিথোগ্রাফিক ওয়ার্কশপ। আশা করি যদি সেটা সবাইতে সবাই আসে খুব ভালো হবে। সেটা একটা এনশিয়েন্ট একটা পদ্ধতি যেখান দিয়ে ছাপচিত্র নেওয়া হয়, তো সেটা প্রাগৈতিহাসিক সময় থেকে হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
তো সেই জিনিসটা সারভাইভ করা খুবই বিলোপকারী।
আচ্ছা
তো সেটা এখানেই অ্যাকচুয়ালি বিশ্বভারতীতে আমাদের গ্রাফিক্স ডিপার্টমেন্টে হয়।
আচ্ছা
তো নন্দন মেলায় সেই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে যে গ্রাফিক্স ডিপার্টমেন্টটা ডিপার্টমেন্ট থেকে যে সাতশো টাকা মূল্যে খুবই একটা একটা অল্প ডেমনস্ট্রেশন প্রিন্ট কীভাবে নেওয়া যেতে হয় এবং সেটা এসে লোকে করতে পারবে।
হুম হুম হুম
তো এটা প্রথম হচ্ছে এত বছরে নন্দন মেলায়, তো সেটা আসলে খুব ভালো হবে এবং নতুন কিছু জিনিস শেখাও যাবে। মানে মানুষ এসে পাথরের মধ্যে আঁকতে পারবে, এসে সঙ্গে সঙ্গে পাথরে এঁকে কীভাবে প্রসেসিং করতে হয় সে জিনিসটাও জানতে পারবে।
আচ্ছা, শুনলেন তো অ্যাট্রাকশান কী কী থাকছে, মারাত্মক সব অ্যাট্রাকশান থাকছে নন্দন মেলায়। আর এখানে এখন সারা রাত জেগে কাজ চলছে, আর স্টুডেন্টরা সব সারা রাত জান লড়িয়ে কাজ করছে এখানে। আর দারুণ জিনিস এখানে হতে চলেছে। তো আপনারা আর ওয়েট দেরি না করে ফটাফট চলে আসুন first December and second December two thousand twenty four.
লাগছে না?
হ্যাঁ, রামমোহন রায়ের টুপিটা অনেকটা অনেকটা সেম, অনেকটা রামমোহন রায়ের মতো লাগছে।
হ্যাঁ, রাজা রামমোহন।
হুম, সঙ্গীত ভবনের ছাত্র।
আমি সঙ্গীত ভবনের ছাত্র। আমি দু হাজার পাঁচে পাস আউট।
হ্যাঁ, পাঁচে পাস আউট
আর একটা মজা হচ্ছে, আমার গিন্নি কলাভবনের ছাত্রী, দু হাজার দশে পাস আউট।
এই কলা ভবনে। ও তাই।